আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। দর্শক, এই আজকে দেখাবো এই কচুগুলা কি কচু, আপনাদের অবশ্যই কমেন্ট এবং শেয়ার শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন। এই কচুগুলা অবশ্য আমাদের টয়লেটের যে বাথরুমে যে পানিটা, এই পানিটা যে এই কচুগুলো হয়েছে, এই কচুগুলো পানি ছাড়া অবশ্য হয় না। একটা বিশাল বড় বড় পাতা, বিশাল বড় বড় পাতা। আবার একটা গাছে দেখি নষ্ট হয়ে গেছে, মানে পাতাটা পোকায় খাইছে। পোকায় খাওয়ার কারণে এই যে পাতাটা দেখতে পাচ্ছেন দর্শক, পাতাটা কোকড়ানো হয়ে রয়েছে। এটা অবশ্য ওষুধ দিতে হবে। এটা আজকে ভিডিও করার সময় খেয়াল করলাম, এর আগে খেয়াল করলে হইতো। পুরো পাতাটাই মারা গেছে। এগুলো অবশ্য কি কচু অবশ্যই জানাবেন, কচুটা কি কচু। এগুলো আমাদের গ্রামে ভাষা হয় মান্ত কচু। মান্ত কচুর এগুলো পানি ছাড়া হয় না, শুকনো জায়গায় হয় না। তো পানিটা অবশ্য আটকায়, এভাবে আটকায় ফেলছি যাতে বাথরুমের ময়লা পানি যাতে লিচু বাগানে না যায়, এই লিচু বাগানে না যায়, সে সেক্ষেত্রে আমি আটকায় রাখছি। আটকায় রেখে এই গাছগুলো বাঁচে কিনা সন্দেহ, বাঁচবে কিনা বলা যায় না। এগুলো অবশ্য ওষুধ দিতে হয়, প্রত্যেকটা গাছে ওষুধ দিতে হয়, প্রত্যেকটা গাছে। এই কলা গাছটাও সমস্যা, কলার গাছটাও সমস্যা, পাতাগুলো একবারে খেয়ে ফেলছে, পাতাগুলো খেয়ে ফেলছে। দর্শক, এই দেখতে পাচ্ছেন আম গাছটা, মাশাআল্লাহ ছোট একটা আম গাছ। আমের যে মুকুল, আমের যে মুকুল যে ধরছে, প্রচুর মুকুল ধরছে, এত মুকুল ধরছে, আম ধরলে মনে হয় ভাঙে পড়বে।
এটা অবশ্য ফজলি আম, রাজশাহীর ফজলি আম, রাজশাহীর ফজলি আম। এই ফজলি আমটা মাশাআল্লাহ এত সুন্দর ডোগায় ধরছে মোল। প্রত্যেকটা জায়গায় এই গাছটা প্রত্যেকটা পাতার ডোগায় হ্যাঁ মোল ধরছে। এই গাছটা অবশ্য কলম গাছ, পুরাটাই কলম গাছ। তো একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব দর্শক। এই গাছটা এর আগে একটা পানি কুমড়ার গাছ ওটা দিছিল। এই গাছটা ওঠার কারণে এই গাছটা একটু ই দেখাচ্ছে। এই যে গাছটা এখন এটা নামায় দিলেও হবে না, যেহেতু গাছে মুকুল চলে আসছে, একটু খারাপ দেখাচ্ছে, কিন্তু তারপরেও আলহামদুলিল্লাহ অনেক মুকুল হয়েছে। এই গাছটা অবশ্য কলম গাছ, দেখতে পাচ্ছেন গাছের গোড়ায়, এই যে গাছের গোড়ায় কলম গাছ, আর এই যে মুকুল, সেই মুকুল, পুরা গাছটা অবশ্য মুকুল ধরছে, আমের গাছ, ফজলি আম। একটু জুম করে দেখার চেষ্টা করি আমটা কেমন এবং কীরকম দেখতে এবং স্বাদ কীরকম, অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখাবো। এই দিকটা দেখা যাচ্ছে মাশাআল্লাহ অনেক উঁচা গাছটা, দশ ফিট, দশ ফিটের কাছাকাছি হবে, বেশি হবে না। একবারে ডাল পর্যন্ত হলে দশ ফিট হবে। দশ ফিট গাছে দেখতে পাচ্ছেন কত মুকুল, মুকুলের বন্যা বয়ে গেছে। এটা অবশ্য ওষুধ প্রয়োগ করব, একাই ওষুধ দেওয়া খুব কষ্টকর। আর বড় বড় গাছ, বড় বড় গাছে একটু ওষুধ দেওয়াটাই কষ্টকর হয়ে যায়, তো অবশ্য ওষুধ দিয়ে দিব। আর আম গাছে ওষুধ দিলে অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখাবো, আপনারা কিভাবে ওষুধ প্রয়োগ করবেন সেটা অবশ্যই দেখাবো।
যারা এই চ্যানেলটায় নতুনভাবে দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন। সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিলে নতুন নতুন ভিডিও আপলোড পাবেন, দেখতে পারবেন। অনেক কিছু শিকার জিনিস আছে, শিকার শেষ নাই। দেখবেন পুরোপুরি ভিডিওটা, টেনে টেনে দেখবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন। পাশাপাশি অবশ্যই লিচু বাগান, লিচু এখনও মুকুল চলে আসছে। আর এটা হচ্ছে আম গাছ, লিচু বাগানের ফাঁকে আম গাছটা, সেটা অবশ্য মুকুল চলে আসছে, দেখতেই পারছেন। দর্শক, একটা জিনিস খেয়াল রাখেন, খেয়াল করেন, এই জায়গায় কিন্তু মুকুলের গঠন কিন্তু এটা আলাদা, এই ডালটাই আলাদা, এই ডালটা আলাদা। এটার মুকুলের গঠনটা দেখতে পাচ্ছেন দর্শক, এই মুকুলের গঠনটা একটু লালচে টাইপের। আর এই মুকুলটা যত সম্ভব আগে চলে আসছে, একটু হালকা বাড়ি দিলে পড়ে আসছে। আর এইটা অবশ্য নতুন, এটাও নতুন, দেখতে পাচ্ছেন এই মুকুলটার গঠন আর এই মুকুলটার গঠন দুইটা দুই রকম। এটা হওয়ার কারণ অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে গোটা গোটা ছড়িয়ে দিয়েছে, গোটা গোটা সব ছড়িয়ে দিয়েছে, পড়ে যেতেছে। এ কি ধরবে কি ধরবে না। আর এটা নতুন। দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম। এই।